ত্রিশাল পৌরসভার নজরুল একাডেমি মাঠে আমরা অবস্থান করছি। 2025 সালে আমরা দেখতে পাচ্ছি যে নতুন ভোটার যারা হবেন তাদের কিন্তু নতুন ভোটার সংগ্রহ কাজ চলছে।
আমাদের কাজ সকাল 8টায় শুরু হয়েছে, এখন পর্যন্ত মোটামুটি নতুন ভোটারের চাপ ভালোই আছে। আর এই বছর তো আপনার সবকিছু কমপ্লিট করা লাগতেছে, ক্যামেরা ভালো, ডিভাইসগুলো আপডেট, এই জন্য কাজ তাড়াতাড়ি হচ্ছে। আর ত্রিশাল উপজেলায় আমাদের টোটাল 28 দিনে শিডিউল করা হয়েছে।
ফার্স্ট টাইম ভোটার হইতে আসলে ভালোই লাগতেছে। লাইনগুলো সুষ্ঠুভাবে রাইখা তারপর সিরিয়াল অনুযায়ী ভিতরে আসতে দিলে মনে হয় সুবিধা হতো, সবার জন্য ভালো হতো, একটু তাড়াতাড়ি হতো।
3 ফেব্রুয়ারি পর্যন্ত তথ্য গ্রামে গ্রামে গিয়ে তথ্য সংগ্রহ করেছি। আর এখন আমরা ওই তথ্য ওই সংগ্রহ করার সময় বলেছিলাম তারা আইসা যাতে লাইনে আমাদের ইয়া করে ছবি তুলে ফিঙ্গারপ্রিন্ট দেয়। আর এখনো নতুন করে যারা আসতেছে তাদেরকে আমরা ওই তথ্য মানে লিখিত করে আমরা ইয়া করতেছি, সহযোগিতা করতেছি।
এখানে যাচাই করা হয়, তারপরে এখানে নিবন্ধনের যে ছবি তোলা হয়, এটা ডিসিপ্লিন মানা হয়। এটা না হওয়ার অন্যতম কারণ হচ্ছে সবাই যদি এটা লাইনটা মেনটেন করে তাহলে কিন্তু এত সময় বা এত লাগে না।
মহিলা ভোটারদের উপস্থিতি কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখানে আমরা দেখতে পাচ্ছি এবং তাদের কিন্তু দীর্ঘ লাইন হচ্ছে।
1.5 ঘন্টা যাবত এই জায়গায় দাঁড়িয়ে আছি, 1 ঘন্টা যাবত ওই জায়গায় দাঁড়িয়েছিলাম, মানুষ সমানে ভিতরে ঢুকতেছে, কোনো সুশৃঙ্খলতা নাই।
আমি যদি আরেকজন ভাইয়ের সঙ্গে কথা বলি,
পরিবেশটা মোটামুটি সকালের দিকে একটু ভালো ছিল, বাট পরে যারা আসছেন ওরা ম্যাক্সিমামই হচ্ছে যে মানুষ ভিতরে যারা কাজ করছেন ওরা ডিসিপ্লিনটা মেনটেন করার জন্য ইনস্ট্রাকশন দিতে পারছেন না। বাড়ি থেকে চলে যাচ্ছে, যারা সকাল 10টায় আসছে তারা দেখা যায় এখনো লাইনে দাঁড়িয়ে আছে, যেই মাত্র আসলো তারা ভিতর দিকে ঢুকে যাচ্ছে। এটাই সবচেয়ে বড় প্রবলেম, ডিসিপ্লিনটা মেনটেন হচ্ছে না। বাকি গুলো ওরা কাজগুলো আলহামদুলিল্লাহ ভালোই করেছে। ডিসিপ্লিন যদি মেনটেন হতো তাহলে মানুষকে ভালোভাবে দিতে পারতো।
Jaratul Faruqui, IBM television.